ফ্রেন্ডস, তোমাদের কাছে বলে রাখি, আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ তোমরা ইসলামিক ভিডিও কপি পেস্ট করে টাকা ইনকাম করবে, লক্ষাধিক টাকা। তাই বলে রাখি, যদি তোমরা এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আগ্রহী থাকো, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল বাটনটি অন করে দিবে। তাহলে কী হবে, আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাই বেশি দেরি না করে চলেন শুরু করি আজকের ভিডিও। তাহলে কথা হচ্ছে কি, আপনি একটা ইসলামিক ভিডিও নিজ থেকে আপনি ডাউনলোড করে নেবেন এবং ওই ইসলামিক ভিডিওটা কিছু পয়েন্টের জায়গাগুলো যেটি শুনে মানুষ আগ্রহী হয়, সেই পয়েন্ট পয়েন্ট জায়গাগুলো আপনি কেটে এডিট করে নেবেন ক্যাপকাট বা ইনশটের মাধ্যমে। আমি তা এডিট করে নিয়েছি, আপনারা এডিট করে নেবেন কিছু পয়েন্ট পয়েন্ট জায়গাগুলো। অতএব আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে আপনারা এডিট করে অনেক উপকৃত হতে পারবেন, মাসে লক্ষাধিক টাকা ইনকাম। চলেন
করেছি মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। ফার্স্টে চলে যাইবে এই যে ইনশুটের মধ্যে, তোমরা প্লে স্টোরের ভিতরে পেয়ে যাবে ইনশুট। আমি ইনশুটের ভিতরে ক্লিক করলাম। এরপরে এখানে ভিডিও অপশনে ক্লিক করব। ক্লিক করার পর নিউ অপশনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য একটা ফটো সিলেক্ট করে নিবে। আমি ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। ধন্যবাদ। আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এটা টেনে আমি যত ভিডিওটা ততটুকু আমি করে দেওয়ার চেষ্টা করছি, প্রায় 3 মিনিটের মতো। ওকে, এখন আমরা আবার সামনে চলে যাব। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ পিপি অপশনের ভিতরে ক্লিক করবে। ক্লিক করার পর তুমি যে ভিডিওটা রিয়েকশন করেছো সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে নিবে। আমি সেই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। তোমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড তোমরা এখানে ক্লিক করে তুমি এটা ক্রপ করে নিতে পারো। আমি এটা ক্রপ করে নিচ্ছি। এটা আমার ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিচ্ছি। এখানে আমি সেট করে দিব। দেওয়ার পর টিকচিহ্ন অপশনে দিয়ে এখন আবার ইপি অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করে আমার কাঙ্ক্ষিত ভিডিওটা নিব, যেটার ভিতরে ইসলামিক একটা ভিডিও, আমার এই ভিডিওটা নিব। নেওয়ার পর একটু জুম করে দিব।
আমি সেট করে দিলাম আমার ইচ্ছে মতো, আপনি আপনার ইচ্ছে মতো দিতে। এরপর ক্লিক করবে, এই যে এই ভিডিওটার ভিতরে ক্লিক করে এখানে টেনে দিবে। টেনে দেওয়ার পর এখানে তোমরা ফ্রিজ নামে একটা সব ফ্রিজই একটা অপশন পাবে, এটার ভিতরে ক্লিক করবে। ক্লিক করার পর তুমি যতটুকু পর্যন্ত কথা বলেছো অতটুকু পর্যন্ত টেনে নিয়ে যাবে। এখন তোমরা এটা টেনে ওটার সাথে মিলিয়ে দিবে, হয়ে গেল আমাদের কপিরাইট ভিডিও। অতএব বন্ধুরা, তোমরা এইভাবেই একটি কপিরাইট ভিডিও ঠিক করতে পারবে। এখানে তোমরা চাইলে সাবস্ক্রাইব বাটনও অ্যাড করে দিতে পারো। আমি কোথায় বললাম সাবস্ক্রাইব বাটন,
রাখবেন। তাই বেশি দেরি না করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে
এখানে আমি সাবস্ক্রাইব বাটন অ্যাড করব। তোমরা অনেকেই আছো অ্যাড করতে পারো না সাবস্ক্রাইব বাটন, আমি অ্যাড করে দিচ্ছি।
বেশি দেরি না করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে
এখানে আমি এটা সেভ এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর
দেরি না করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই ভলিউমটা বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দিব। এরপর তোমরা এখানে টেনে এখানে আসবে, এখানে কাট আউট নামে একটি অপশন পাবে, এটাতে ক্লিক করবে। এখানে এই করমন নামে একটা অপশন পাবে, এটার ভিতরে ক্লিক করবে। ক্লিক করার পর এই গোল গোল স্ক্রিনের ভিতরে ক্লিক করে এখানে টেনে দিবে। এরপর এটা ফুল স্ক্রিন করবে, এরপর এটা মাঝখানে নিয়ে আসবে। এরপর এখন এটা তোমার ইচ্ছে মতো যে জায়গায় বসাতে পারো। এরপর এটাতে ক্লিক করে দিবে। অতএব বন্ধুরা, হয়ে গেল আমার ইসলামিক কপিরাইট ভিডিও।
মূলত বন্ধুরা, এভাবেই একটি ইসলামিক কপিরাইট ভিডিও এডিট করা হয়। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই রাখবে। তোমাদের কাছে এতটুকু আশা করতেই পারি। অনেক খারাপ খারাপ ভিডিওতে তো তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো, কারণ তোমাদের এটা একটা শিখার উদ্দেশ্যে একটি ভিডিও আমি ছেড়েছি, তার জন্য একটি সাবস্ক্রাইব তো তোমাদের কাছে আমি আশাই করতে পারি।